Hi friends, welcome back to my channel. আমি প্রতিভা। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম রকির বার্থডে ভ্লগ। সেদিন কোনো ভিডিও করতে পারিনি, কারণ সকালে বাইরে মন্দিরে সপরিবারে মিলে গিয়েছিলাম পুজো দিতে। তো সবাই সেখানেই দুপুরের খাবার দাবার শেষ করে বাড়ি ফিরেছিলাম। এসেই রান্না বান্নার তোড়জোড় শুরু। বাইরে কাউকে ডাকা হয়নি, তবু সেদিন ছিল প্রায় 18 জন মতো। পরিবারের সবাই প্লাস মাসিরা এসেছিলো, এছাড়া ছিল রকির দাদান, দিদুন, মাসি, বোনও সবাই। আর বার্থডে সেলিব্রেশন হচ্ছিল তিনতলা স্টুডিওতে। সেদিন রাত্রে যে মেনু ছিল তার মধ্যে পোলাওর দায়িত্বে ছিলাম আমি, আর সেটা আমার 6টার দিকে শেষ হয়ে গেছিলো। তবে তোমাদের দাদাভাই ছিল মাংস পনিরের দায়িত্বে, তার শেষ হয়নি। তো সেই কারণে আমি ছাদে যেতে পারিনি। যখন যাই তখন দেখি ফোনে চার্জ নেই। বেটুর উপর খুব রাগ হচ্ছিলো, তার কারণ সে ফোনে চার্জও দেয়নি আর ফোন দেখেছে যথেষ্ট পরিমাণে। ক্যামেরায় ছবি তুলতে হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর একটা কথা কি বলো তো, তোমরা অনেকে প্রশ্ন করো যে আমি কেন মেকআপ করি না, সাজগোজ করি না। আজকে এমনকি বার্থডের দিনেও যারা পরিচিত আছো তারা তো ফোনেও বলো আর কমেন্টেও অনেকে বলো যে দিদিভাই কেন সাজুগুজু করো না। আসলে কি বলো তো, ওগুলো হচ্ছে আমার জন্য সৃষ্টি হয়নি। তার কারণ হ্যাঁ, আমি সাজুগুজু করি না বলবো না, ওই পছন্দসই একটা শাড়ি, তার সঙ্গে গোল্ডেন কালারের গয়না, যেটা স্বর্ণের গয়না, সেগুলোই পরি আমি সাধারণত। আর এটা ওটা পরলে আমাকে ঠিক মানায় না, বেমানান লাগে। তো দেখো, সাজুগুজু করে মানুষ কিসের জন্য? সৌন্দর্যতার জন্য তো। তো সেগুলো আমাকে যদি ভালোই না লাগে দেখতে, তাহলে আমার পরে কী হবে? তো সেই কারণেই আমি পরি না। তবে হ্যাঁ, তোমরা যারা বলছো তাদের বলবো যে তোমরা মেকআপ করলে সত্যি ভালো লাগে, আমার খুব তো ভালো লাগে, তো তোমরা কিন্তু পরো। তো চলো আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ব্লগে।